আপনারা হয়তো দেখে থাকেন আমি প্রত্যেক ভিডিও শেষে উপহার হিসেবে কিছু ডলার বা পুরস্কার দিয়ে থাকি, কিন্তু আজকের ভিডিওটা হতে চলেছে একটু ভিন্ন।
দ্বিতীয় স্টেশন হলো ক্রিস, এ পৃথিবীর যে কোনো গান গাইতে পারবে
আমারও কম করে $5 লাগবে।
আর কপিরাইট ফ্রিও। আর এখানে আছে আমাদের তৃতীয় স্টেশন চ্যান্ডেলার, এ পৃথিবীর সব থেকে ভালো জাদুকর। এখন তোমাদের সবার মধ্যে আমার ভাগ রয়েছে, আর এখানকার মেন অ্যাট্রাকশন হলাম আমি। আমি এখানে পুরো 24 ঘন্টার জন্য দাঁড়িয়ে থাকবো।
এখন সময়।
আজকের ভিডিওটা হতে চলেছে একটু ব্যতিক্রম, কারণ আজকের ভিডিও শেষে আমি উপহার হিসেবে কিছুই দিব না। আজকের এই ভিডিওতে অংশগ্রহণ করছে একজন গায়ক এবং তার সাথে অংশগ্রহণ করছে একজন জাদুকর। তো দর্শক বিন্দু, আজকের এই ভিডিওতে যে ম্যাজিক ম্যান অর্থাৎ যে জাদুকরটা থার কথা, এই কিন্তু সেই। আচ্ছা, তুমি তো একজন বিখ্যাত জাদুকর, তুমি তো জাদু দেখাই বেড়াও, তো যাই হোক আমাকে যদি একটু জাদু করে দেখাইতে।
হয় না, আমি এনে কেমা জাদু দেখাবো? আমি জেনে জাদু দেখাই সেনে হচ্ছে ওই সামনে, আমার সামনে ওই গ্যালারি ভরা দর্শক থাকে, আমি তো হেনে কিছুই দেখতে পাইতেছি না। আমি যদি এনে জাদু করি তাহলে আমার ওই সম্মান টম্মান কিছু থাকে না।
এই তুই কথাটা কি বুঝে শুনে গলি? তোর এই কথাটা বাজেটের বাইরে চলে গেল না? তুই বিষয়টা বুঝিস নে। এই হচ্ছে লো বাজেটের ভিডিও, এত বাজেট দিয়ে কি সামনে লোকজন জড়ো করা যায়?
আরে ভাই, ওম্মা করলে কি হয় নাই? তাহলে এক কাজ করেন, ওই কিছু ডলার দিয়ে দিয়েন যাতে আমার ওই দিনকে শেষে ওই হাজিরাটা উঠে যায়।
ওই সে নাই তোর আমি পুষাই দিবানে। তো দর্শক বিন্দু, এই যে জাদুটা দেখাবি আপনারা দেখতে থাকেন।
ভাই, আপনার এই লো বাজেটের ভিডিওর জন্যই আমি বিশেষ একটা জাদু দেখাতে চাই। আপনি এই টুপির ভিতর যাই দিয়ে দেবেন তা ডবল হয়ে বাড়া দিবেন।
দর্শক বিন্দু, এই ম্যাজিক ম্যান কতটুকু করলো কি, এর ভিতর যা দিয়ে হবি ডাবল হয়ে যাবি। তো যাই হোক, আমি আমার ফোনটা দিয়েই পরীক্ষা চালাই।
ভাই, এই যে আপনার নতুন ফোন, আপনি পুরাতন ফোন দিয়েছেন, নতুন ফোন এটা বাড়াইছে।
এই শালা ধরে হন সোয়ানের কাম না, আমি এর ভিতর দিলাম আইফোন, তুই এটা কি বাইর করলি?
বুঝলাম না এই জাদুটা বেলাইনি গেল কেম্মা। ভাই, আপনার চিন্তা করার দরকার নাই, এবার এই ফোনটার ভিতর দিয়ে দেন, এটা ফোনের বিনিময়ে টাটকা দুটো ফোন বাইক করে দেবো।
তো দর্শক বিন্দু, ওরা আর একবার সুযোগ দেয়, দেখা যাকো পারে কিনা।
এই যে ভাই, আপনার দুটো ফোন।
এই শালা ধরে কিন্তু লিগালাই সোয়া দিচ্ছে হইতেছে। এই দুটো ফোন বিক্রি করলি নাই 2000 হইবে না, আমার লাখ টাকার আইফোন কোনে।
এ তো আর বুঝতে দেওয়া যাবে না, ওই ফোনটা আমি খাইয়ে দিছি। শোনেন ভাই, এই লো বাজেটের ভিডিও আসে আমার লস হয়েছে, আমি যাই যেন হাজার হাজার দর্শক আছে, গ্যালারি বড় দর্শক, আমি সেই যা ওই জাদু দেখাই, আমি গেলাম।
এরপর এখন কি রাগ হতে পারে? এ তো আমার ফোনটা দিয়ে দাও। এই শালা এখন চলে গেল, আমার হাতে 2000 টাকার বাটন ফোন ধরা দিয়ে আমার লাখ টাকার আইফোনটা নিয়ে গেল। দোষটা আমারই, আমিও নিয়ে আইছিলাম ধরে আমার এই লো বাজেটের ভিডিওই। তো যাই হোক, এখন আমরা ওই গায়কের কাছে চলে যাই। তো দর্শক বিন্দু, আজকের ভিডিওতে যে সিঙ্গার অর্থাৎ যে গায়কের অংশগ্রহণ করার কথা, এ কিন্তু সেই, এ কিন্তু দেশ বিদেশে গান গেয়ে অনেক সুনাম অর্জন করছে। এজন মঞ্চে ওঠে ওর কিন্তু ফুলের মালার বদলে ওর গলায় কিন্তু জুতোর মালা ওঠে।
হ ভাই, রাইট কথা কইছেন।
এই শালার কানে রয়েছে হেডফোন, কথা না শুনেই মূল কথা সঠিক করে চালাইতেছে। আচ্ছা, আমরা যতটুকু জানি তুমি একজন সুনামধন্য সিঙ্গার, তো তুমি কি ধরনের গান গাও?
আরে ভাই, আমি তো গান গাই না, আমি তো গান শুনি।
তো দর্শক বিন্দু, আমি এটা কি শুনলাম, এ বলে গান গায় না, খালি গান শোনে। আচ্ছা, তুমি কি ধরনের গান শোনো?
পিসি সং।
তো দর্শক বিন্দু, এই গায়ক কথাটুকু বলে কি, আমি তো আমার জীবনে ডিজে গানের নাম শুনছি, কিন্তু পিসি গানটা আবার কি? যদি দর্শকদের কাছে একটু কইতে।
আরে ভাই, এ কথা বোঝেন না, পিতে প্র্যাকটিস, সিতে কপি আর সং মানে কথা অন্যের গান কপি করি।
তো দর্শক বিন্দু, এ নাকি অন্যের গান কপি করে। এই আমার এই লো বাজেটের ভিডিও তোর অন্যের গান কপি করা লাগতেছে না, তুই দেখাচ্ছে যা, ভিডিও শেষ।